আসসালামু আলাইকুম, welcome to Rehana's Home Kitchen. আজ তৈরি করব গরুর পায়া বা নিহারি। আমি এখানে দুইটা ঠ্যাং ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে হাঁড়ির মধ্যে নিয়েছি। এবার এর মধ্যে দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, হাফ কাপ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ পেঁপে বাটা, হাফ চা চামচ জিরা বাটা, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, লবণ স্বাদ মতো। দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। এবার তিন লিটার পানি দিয়ে হাঁড়ি ঢেকে চুলায় বসিয়ে দেব। এরকম আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মাঝারি আঁচে বিশ মিনিট জাল করে নেব। ফুটে উঠলে তিনটা কাঁচামরিচ দেব। ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন। এরপর চুলার আঁচ মিডিয়াম লো করে তিন থেকে চার ঘন্টা জাল করে নেব। তিন ঘন্টা পর তিন টেবিল চামচ চালের গুঁড়ো অল্প পানি দিয়ে গুলে হাঁড়ির মধ্যে ঢেলে দেব। হাতের কাছে চালের গুঁড়ো না থাকলে আটা অথবা ময়দাও দেয়া যাবে।
বিশ মিনিট পর হাঁড়ি নামিয়ে দেব। এবার একটা কড়াই বসিয়ে এক টেবিল চামচ সয়াবিন তেল দেব। এবার দুইটা শুকনা মরিচ, দুই টেবিল চামচ রসুন কুচি বাদামি করে ভেজে পায়ার মধ্যে ঢেলে দেব। এবার কোয়ার্টার চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। হাঁড়ি আবারও চুলায় বসিয়ে পাঁচ মিনিট দমে রেখে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের গরুর পায়া বা নিহারি।